Prothom Alo বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই মধ্যরাতের আয়োজনে। সকাল 7টা থেকে আমরা লাইভ আমাদের বিভিন্ন প্রায় 200 জন প্রতিনিধির তরফ থেকে বিভিন্ন তথ্য, নির্বাচন কমিশন থেকে তথ্য, এই সারা দিন ব্যাপী এবং এখন রাত হয়ে গেছে মধ্যরাত, আমরা সব সর্বশেষ আপডেট এবং বিশ্বাসযোগ্য বস্তুনিষ্ঠ আপডেট দেওয়ার আপনার চেষ্টা করে যাচ্ছি। তো আমরা এ পর্যায়ে আপনাদের সঙ্গে আমরা এখন যে লাইভে মিলিত হয়েছি এটির আমরা শিরোনাম দিয়েছি নতুন সরকারের কাছে প্রত্যাশা। আমাদের অনুষ্ঠানে এ পর্বে সম্মানিত অতিথি হিসেবে রয়েছেন কাজী মারুফুল ইসলাম, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। কাজী মারুফ, আপনাকে আজকের এই মধ্যরাতের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
আমরা যেমনটি বলছিলাম, নতুন সরকারের কাছে প্রত্যাশা। এখন নতুন সরকার কথাটা কেন এলো? কারণ এই মধ্যরাতে এখন পর্যন্ত যে আপডেটটা আমরা পাচ্ছি, সর্বশেষ হালনাগাদ তথ্যটি পাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে যে বিএনপি নেতৃত্বাধীন জোট বিপুল ভোটে এগিয়ে রয়েছে, বেসরকারিভাবে তারা জয়যুক্ত হতে যাচ্ছে বলে ধারণা করা যায়। এখন একটি দ্বিধা রয়েছে, তারা 151-র বেশি আসন হয়তো পাবে, এখন 200-র বেশি পাবে নাকি 200-র কম পাবে, এরকম জায়গায় হয়তো কিছু দ্বিধা রয়েছে। তবে এটা নিশ্চিত করেই বলা যায় যে বিএনপি জোটই সরকার গঠন করছে, এক্ষেত্রে আর কোনো দ্বিধা নেই। তাই আমরা এ পর্ব সাজিয়েছি যে বিএনপি সরকারের কাছে যে নতুন সরকার হচ্ছে, বিএনপি এবং তার সমমনা জোটের যে সরকার হতে যাচ্ছে, সেই সরকারের কাছে আসলে প্রত্যাশাগুলো কি, চ্যালেঞ্জগুলো কি, ইশতেহারে তারা কি কথা বলেছে, বাস্তবতা কি। কাজী মারুফুল ইসলাম, আপনি কোন জায়গা থেকে শুরু করবেন? চ্যালেঞ্জ, অভিনন্দন, যে জায়গা থেকে আপনি মনে করেন।
নিশ্চয়ই আমাদের আজকের নির্বাচনের যে অভিজ্ঞতা, সেটাতে আমাদের প্রথমেই অভিনন্দন জানাতে হয় আমাদের দেশের নাগরিকদের, ভোটারদের, যারা বিপুল সংখ্যক ভোটার শহরে, গ্রামে, নগরে তারা অংশগ্রহণ করেছে, সক্রিয়ভাবে গিয়েছে এবং কোথাও কোনো রকমের বিঘ্ন না ঘটিয়ে স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট প্রক্রিয়া অংশগ্রহণ করেছে। অবশ্যই যারা
এবং ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন।
একদম একদম আমরা যদি সংখ্যাগুলো দেখি তাহলে কিন্তু কোথাও ওই অর্থে তেমন কোনো সহিংসতা হয়নি। ফলে এই অভিনন্দনের ভাগিদার কিন্তু আসলে রাজনৈতিক দলগুলো, তারা বিজয়ী হয়েছে যারা, তারা সেটা তাদেরকে অবশ্যই আমরা অভিনন্দন জানাবো, কিন্তু একই সঙ্গে এই নির্বাচন প্রক্রিয়াটাকে সহিংসতা মুক্ত রাখা, শান্তিপূর্ণ রাখা, বিঘ্নহীন রাখা, এটাও কিন্তু তাদের একটা বড় রকমের কৃতিত্ব। ফলে তারাও এই অভিনন্দন প্রাপ্য।
আসলে এটা তো শেষ হলো নির্বাচনটা তো,
শুধু রাজনৈতিক দল বলবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, যৌথ বাহিনী, নির্বাচন কমিশন,
না না অবশ্যই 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 আমরা ওদের কথা বলছি, অবশ্যই বলতে হবে যে নির্বাচন কমিশন তো অনেক পরিশ্রম করেছেন এবং তারা কাজটাকে গুছিয়ে এনেছেন এবং শেষ পর্যন্ত এটাকে ডেলিভার করলেন। এবং আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী আমরা দেখেছি, আমি অনেকগুলো ভোট কেন্দ্র সারাদিনে দেখেছি এবং সেক্ষেত্রে কিন্তু আমি দেখেছি তারা খুবই সজাগ এবং কোনো একদম নিরপেক্ষভাবে তাদের ভূমিকাগুলো পালন করছেন। এবং অবশ্যই অন্তর্বর্তী সরকারকেও আমাকে বলতে হবে যে তারাও শেষ পর্যন্ত যে একটা সুষ্ঠু নির্বাচন দিলেন। এই নির্বাচনটা নিয়ে তো অনেক কথা ছিল যে হবে না, এমনকি গতকাল পর্যন্ত অনেকে বলেছে যে নির্বাচনটা কি হবে, তো শেষ পর্যন্ত নির্বাচনটা, হ্যাঁ রাইট, সেটা শেষ পর্যন্ত হলো।
বা হলে কেমন হবে, সংঘাতে হবে কিনা, কি হবে? হ্যাঁ,
ফলে আমার মনে হয় যে এই পক্ষগুলোর সবারই কৃতিত্ব আছে, কিন্তু কৃতিত্বর দায়টা শেষ হলো। এখন আমাদের একটা ভবিষ্যৎমুখী জায়গা, অর্থাৎ বাংলাদেশের যে রূপান্তরটা সেটা এমন একটা সন্ধিক্ষণে আছে, সেই সন্ধিক্ষণের দরজাটা খুললো, অর্থাৎ নির্বাচনটা হচ্ছে আমার ওই পর্যায়ে যাওয়ার একটা পাসপোর্ট। সেই পাসপোর্ট আমরা বাংলাদেশ হাতে পেল যে আমরা নতুন গন্তব্যের দিকে যাত্রা শুরু করব। কিন্তু জাস্ট আপনার সাথে যাত্রা শুরু করতে গেলে আপনার একটা ভালো বাহন দরকার, আপনার টিকিট দরকার, আপনার লোকবল দরকার, অর্থাৎ আরো অনেক প্রস্তুতির ব্যাপার আছে। সেই প্রস্তুতিগুলো যারা সংসদে যাচ্ছেন তারা কিভাবে গ্রহণ করবেন, কিভাবে এটাকে গুছিয়ে নেবেন, কিভাবে সেটাকে ব্যবস্থাপনা করবেন, এইটা কিন্তু এখনকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি দেখেন যে আমরা যদি দেখি যে নতুন সরকার দিকটা কেমন হতে পারে, তার মধ্যে কিন্তু বিএনপি তার যে ম্যানিফেস্টো দিয়েছিল নির্বাচনের আগে, সেখানে কিন্তু সে বলেছে যে প্রথম যে পয়েন্ট সেটা বলেছে যে স্টেট রিফর্ম। আমরা এই নির্বাচনের যে প্রেক্ষিত, সেই প্রেক্ষিতটাকে যদি মাথায় রাখি, সেক্ষেত্রে সংস্কার একটা অন্যতম একটা বিষয়।
না, সেটি তত্ত্বাবধায়ক সরকারের সময় সংস্কারের আগেও কিন্তু তারা তাদের ভাষায় 31 দফা দিয়ে একটি সংস্কারের রূপরেখা দিয়েছিল তারা।
জি, সেটা আমরা দেখেছি। কিন্তু 31 দফাতে সেগুলো যেগুলো ওনারা বলেছিলেন সেগুলো কিন্তু খুব সুপারফিশিয়াল, মানে ভাষা ভাষা। আসলে ওখানে একটা কার্যকর সংসদ করব, কিন্তু সেটাই যথেষ্ট ব্যাপার না। কার্যকর সংসদটা আমি কিভাবে করব সেই আলোচনাটা কিন্তু 31 দফার মধ্যে নেই। 31 দফা কাভার করেছে অনেক কিছু, কিন্তু অনেক কিছু কাভার করতে যে সুনির্দিষ্ট কোন বিষয়ে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করব সেটা কিন্তু খুব বেশি পাওয়া যায় না।
না, পরে সংস্কারের বিভিন্ন রাজনৈতিক দল, প্রায় 30টি রাজনৈতিক দল মিলে যে একটি ঐক্যমত্যে পৌঁছেছে, এবং সব ধারায় নয়, অনেক ধারায় ঐক্যমত্যে পৌঁছেছে, অনেক ধারায় পৌঁছেনি।
হ্যাঁ
তো বিএনপি সেই জায়গায় বলেছে যেসব জায়গাগুলো ঐক্যমত্যে পৌঁছেছে সেগুলো তারা মানবে, আবার 31 দফায় আছে তাদের কিছু ধারণা, আবার ইশতেহারেও তারা কিছু নতুন ধারণা দিয়েছে। সব মিলেই আসলে তারা সরকার পরিচালনা করবে বলে আমরা আশা করছি।
হ্যাঁ, কারণ অর্থাৎ তার কাছে এই প্রধান চ্যালেঞ্জটা হচ্ছে যে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তার যে মোটা দাগের যে মোডালিটি, সেই মোডালিটিটা প্রতিষ্ঠিত করা। কারণ আমাদের যে সংবিধানটা নিয়ে আমরা এখনো আছি, সেই সংবিধানের কার্যকারিতা ইতিমধ্যেই প্রশ্নের মধ্যে চলে এসেছে। ফলে ওই সংবিধানকে পুরোপুরি অনুসরণ করে সে কিন্তু তার সব কার্যক্রমগুলো চালাতে পারবে না, সেখানে কিন্তু লেজিটিমেসির ঘাটতি হবে। ফলে তাকে এখন অন্যান্য ব্যবস্থাপনার সাথে, দৈনন্দিন রাষ্ট্র ব্যবস্থাপনার সাথে এই বড় প্রসঙ্গটাও তাকে ডিল করতে হবে যে তাহলে আমার নতুন সংবিধানের চেহারাটা কি হবে, সেখানে আমি কোন কোন প্রসঙ্গগুলো আনবো, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার মূল প্রসঙ্গগুলো আমি কিভাবে রাখবো, কিভাবে সাজাবো, সেটা কিন্তু তাকে অচিরেই তাকে সেটা ডিল করতে হবে। এবং যে
সেটি তার জন্য হচ্ছে আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিভাবে এটা পারবে।
একটা বড় চ্যালেঞ্জ এ কারণেই যে তার যে বিরোধী দল আছে, যেখানে আমরা এই পর্যন্ত যারা বিজয়ী হয়েছে, অর্থাৎ জামাত নেতৃত্বে যে জোট, সেই জোটের একটা অন্যতম
এনসিপি থেকেও অনেকে বিজয়ী হয়েছে বা অগ্রগামী আছে।
এজেন্ডা হচ্ছে সংস্কার, রাষ্ট্রের সংবিধান সংশোধন করা, আমার সংসদের কাঠামো পরিবর্তন করা, আমার উচ্চ কক্ষ তৈরি করা, এগুলো রয়েছে।
উচ্চকক্ষ করা, প্রধানমন্ত্রী দুইবারে বেশি থাকবেন না, এগুলো আছে।
হ্যাঁ, তো এই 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 দাবিগুলোকে সে যদি অ্যাকোমোডেট করতে চায় তাহলে কিন্তু খুব সহজ কাজ না। অর্থাৎ তার দলের ভেতরে একরকমের কনসেনসাস তৈরি করতে হবে, দলের বাইরে বিরোধী পক্ষের সাথে একরকমের নেগোসিয়েশনটা করতে হবে, এই কাজটা করতে হবে। এট the same time তার প্রতিদিন আমাদের যেসব সংকট আছে, আমাদের মূল সংকটগুলো একটা অবশ্যই হচ্ছে যে আমাদের আইন শৃঙ্খলার অবস্থা। আমাদের এখানে
আমজনতার পয়েন্ট অফ ভিউ থেকে সবচেয়ে বড় সংকট এটা, আইন শৃঙ্খলা পরিস্থিতি।
সেটা সেটা আমরা দেখছি যে দেশে একটা ভয়ঙ্কর মবের রাজত্ব চলেছে। কিছু মানুষ অপছন্দ হলো যে আমরা ভেঙে দিলাম, আগুন লাগিয়ে দিলাম, কি দুর্বিষহ একটা, প্রতিটা মানুষ তার কথা বলার জায়গায়, তার স্বাভাবিক চলাচলের জায়গাতে আতঙ্কিত যে যদি আমাকে মবের আওতায় পড়তে হয়। আমি
মানে ভিন্ন মত হলেই মবের মধ্যে পড়বে,
শুধু ভিন্ন মত না, ভিন্ন মত হলে তারও একটা ব্যাকরণ থাকতো, কিন্তু এই মবের আমি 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 বলি, আমার এক বন্ধু এই ধানমন্ডি লেকে যে কতগুলো ছিনতাইকারী বস্তুত তারা, কিন্তু তারা 7-8 জন মিলে এসে বলছে যে আপনি অমুক অমুক দলের লোক, আপনাকে এখান থেকে যেতে দিব না।
ভিন্ন আদর্শ।
অর্থাৎ একটা মব ক্রিয়েট করছে। তার 10 হাত দূরে কিন্তু পুলিশ দাঁড়িয়ে আছে এবং চারপাশে অসংখ্য মানুষ হাঁটছে, তারা কেউ কিন্তু এগিয়ে আসছে না। অর্থাৎ এই যে জনমনে একটা ভীতি তৈরি হয়েছে যে 10 জন মানুষ, 10টা ছেলে এসে যদি আমাদেরকে ধরে তাহলে আমি সেখানে কিছু করব না, পুলিশ সেখানে কিছু করতে পারবে না। এইটা একটা ম্যাসিভ একটা ইম্প্যাক্ট তৈরি হয়েছে আমাদের সাধারণ মানুষের ভেতরে, যে এখন আমি পুলিশের কাছে গেলেও কোনো সাহায্য পাবো না, অন্য মানুষ আমাকে সাহায্য করতে আসবে না, আমি একেবারে অসহায়। এইটা দূর করা দরকার, এবং এটা দূর করা দরকার এই অর্থে যে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতার প্রয়োগটা দরকার। আইনের একেবারেই তার প্রয়োগটা দরকার। অর্থাৎ আমরা যেখানে দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো খুব দুর্বল হয়ে গেছে, নাজুক হয়ে গেছে এবং সে তার কর্তৃত্ব নিয়ে যে কাজটা করা দরকার সেই কাজটি সে করতে পারছে না। এই কর্তৃত্বের প্রয়োগটা ঘটানোর যে সক্ষমতা, যে আস্থা, সেটা কিন্তু এই প্রশাসনকে আগামীকাল থেকেই এটা করা শুরু করতে হবে। এটা মানুষের তার একটা বড় রকমের প্রত্যাশা।
ঠিক আগামীকাল না, মানে নতুন সরকারের শপথের প্রথম দিন থেকেই আমরা এই যে নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা বাহিনী নাজুক হয়েছে, এটা খুবই সত্যি, এটা ধ্রুব সত্য।
মানে আমি ওই অর্থে বলছি যে প্রথম দিন থেকে তাকে করতে হবে।
কিন্তু আমরা দেখলাম নির্বাচনের ক্ষেত্রে কিন্তু নিরাপত্তা বাহিনী, সব ধরনের বাহিনী, তারা কিন্তু খুব দারুণ একটা ভূমিকা রাখলো। এটা কিভাবে সম্ভব হলো?
এটা একটা অর্থাৎ দেখিনি, জি দেখিনি।
আমরা কিন্তু গত ১.৫ বছরে একেবারে ভিন্ন চিত্র দেখেছি।
তার থেকে একটা জিনিস প্রমাণ হয় যে এই বাহিনীর যারা নেতৃত্বে আছেন তারা যদি শক্ত অবস্থান গ্রহণ করেন তাহলে এই বাহিনীর পক্ষে পারফর্ম করা সম্ভব। অর্থাৎ তাদের দায়িত্ব পালনে যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং সৈন্যরা রয়েছেন তারা দায়িত্ব পালনে সক্ষম, কিন্তু উপর থেকে সেই নির্দেশনাটা প্রয়োজন, তাদের নেতৃত্ব থেকে নির্দেশনা প্রয়োজন যে তোমাদেরকে এই দায়িত্বটা এভাবে পালন করতেই হবে। তাহলে হয়তো আমি জানি না, আমি এটা এইরকম উপসংহারে যেতে চাই না যে আসলে এতদিন পর্যন্ত এই সকল বাহিনীর প্রধানরা তারা আসলে এইভাবে চাননি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেরকম উপসংহারের দিকে যেতে হচ্ছে।
না, নানান বাস্তবতাও ছিল আসলে, ৫ আগস্ট পরবর্তী নানান পর্যায়ে ছিল। এখন নির্বাচন কমিশন চেয়েছে জন্য হয়েছে, আপনি কি সেটা বলছেন নাকি সরকারও চেয়েছে?
না না, এটা সরকারকেই চাওয়ার ব্যাপার। অর্থাৎ নির্বাচন কমিশন চাইলেই সেটা ঘটবে না যদি কিনা সরকার সেটা না চায়। অর্থাৎ সরকারের ভেতরেও একটা অংশের ভূমিকা নিয়ে প্রশ্ন আমরা বারবার দেখেছি যে তারা কেন এটা পারছে না, কেন সামরিক বাহিনী, যে সামরিক বাহিনী আজকে কঠোর অবস্থান নিয়ে দাঁড়িয়ে থাকলো, তারা তো গত ১.৫ বছর ধরে মাঠে ছিল, তাদের তো আমরা তো সেইভাবে দেখিনি। যে বিজিবি কিংবা যে আনসার বাহিনী তারা মাঠে ছিল, তারা আজকে যেরকম সক্রিয় ছিল সেরকম তারা এর আগে ছিল না। ফলে নেতৃত্ব থেকে একটা নির্দেশনা আসাটা খুব জরুরি। সেটা অর্থাৎ পূর্ণ আন্তরিক, আমি যেটা বারবার করে বলতে চাই যে সরকার তার আইনগত কর্তৃত্বের পূর্ণ প্রয়োগ সক্ষমভাবে প্রয়োগ করার যে জায়গাটা, সেটা আসলে অন্তর্বর্তী সরকার দেখায়নি। অনেক কারণেই না দেখাতে পারে, কিন্তু আমরা তাদের কাছে এটা দেখিনি। এই না দেখানোর, হ্যাঁ
সেটাই বাস্তব কথা আপনি বলেছেন। একটি চমৎকার শব্দ আপনি বলেছেন, সেটি হচ্ছে নেতৃত্ব। তো নেতৃত্বের তো আমরা দেখতে পাচ্ছি ফলাফলের একটা সার্বিক বিশ্লেষণ করলে যে নতুন সরকার বিএনপি জোটই করছে এবং সঙ্গত কারণেই তারেক রহমান নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। তো আগের তারেক রহমান আর এবারে ফিরে আসা তারেক রহমানের মধ্যে নেতৃত্বের কোনো গুণাবলীর আপনি পরিবর্তন কি দেখছেন? কোনো ইতিবাচক পরিবর্তন?
হ্যাঁ, এটা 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 অবশ্যই বলতে হবে যে মানে যতটুকু আমরা দৃশ্যমান দেখছি, সেই দৃশ্যমান তারেক রহমানের আগের তারেক রহমান এবং বর্তমান তারেক রহমানের মধ্যে অনেকগুলো পরিবর্তন আছে। প্রথমত আমি দেখছি তার মধ্যে একটা পরিশীলিত আচরণ, অর্থাৎ হঠাৎ করে কোনো প্রসঙ্গে খুব কোনো উত্তেজক বক্তব্য না রাখা, অন্যকে সম্মান করা, মানুষদের সাথে সরাসরি কথা বলার প্রচেষ্টা এবং তার থেকে বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠদের যথাযথভাবে মর্যাদা দেওয়া, এইটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে একদম একদম এবং একই সাথে এটাও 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 দেখতে হবে যে সে নারী প্রসঙ্গে, আদিবাসী প্রসঙ্গে এক ধরনের ওপেননেস এসেছে, যেটা বিএনপি একটা দল হিসেবে তাদের মধ্যে এইসব প্রসঙ্গগুলো যতটা খোলামেলাভাবে আলোচিত হতো কিংবা কর্মসূচির মধ্যে যতগুলো উপস্থিতি ছিল, এবার কিন্তু আমি তারেক রহমানের মধ্যে সেই প্রসঙ্গগুলোর একটা উপস্থিতি দেখতে পাচ্ছি।
এবং আমাদের রাজনীতির মধ্যেও এটি একটি নতুন ব্যাপার দেখা যাচ্ছে। হ্যাঁ, তিনি বলেছেন যে নারীদের জন্য দিনরাত 24 ঘন্টা নিরাপদ করতে হবে, নিরাপদ নগর চান, নিরাপদ শহর চান।
হ্যাঁ, করতে হবে,
এটি আগে কাউকে আমরা এভাবে বলতে শুনি না।
এভাবে এভাবে দেখিনি। তবে এটা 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 নিশ্চয়ই হবে, মানুষের তো মানুষ বদলে যায়, নিশ্চয়ই বদলে যায়, সেগুলো মানুষ ইতিবাচকভাবে বদল হওয়াটাই কাঙ্ক্ষিত। এবং এমনকি দুর্নীতির বিরুদ্ধেও কিন্তু উনি একটা শক্ত অবস্থানের কথা বলেছেন। এবং আমি অবাক হয়েছি, কিংবা আমি অবশ্যই প্রশংসাই করব যে উনি কিন্তু তার অতীত ভূমিকার জন্য কিন্তু ক্ষমাও চেয়েছেন, অর্থাৎ তার যে, হ্যাঁ বলেছেন।
এটা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন।
এবং সেখানে কিন্তু যেহেতু দুর্নীতি সংক্রান্ত প্রসঙ্গে তাকে নিয়ে অনেক কথা প্রচলিত ছিল, তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল এবং সেই অভিযোগগুলোর অনেকটাই সত্যতাও ছিল, অর্থাৎ সেই প্রসঙ্গগুলোকে টেনে এনে উনি যে ক্ষমা চেয়েছেন, আমি মনে করি যে এটাও একটা ইতিবাচক প্রবণতা। আমাদের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে ক্ষমা চাওয়ার প্রবণতা খুব বেশি দেখা যায় না, উনি সেটা করেছেন, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। কিন্তু কিন্তু প্রসঙ্গটা হলো যে কথা বলার ক্ষেত্রে আমাদের রাজনীতিবিদরা তো সবসময় পরাঙ্গম, কিন্তু কথাটাকে বাস্তবে কতটুকু নিতে পারবেন, নীতিতে কতটা প্রয়োগ করতে পারবেন এবং সেই নীতিটাকে আসলে মাঠ পর্যায়ে কতটুকু বাস্তবায়ন করতে পারবেন, মানুষ কিন্তু সেটাই দেখার জায়গায় থাকবে। এখন শুধু কথা দিয়ে কিন্তু আসলে চিড়ে ভিজবে না। আমরা দেখেছি উনি ভালো কথা বলছেন, আমরা দেখেছি ওনার আচরণের মধ্যে, ওনার দৈহিক ভাষার মধ্যে অনেক ইতিবাচক পরিবর্তন হয়েছে, অনেক বিনয়ী হয়েছেন, আমরা এটা মেনে নিচ্ছি, আমরা এটা অ্যাপ্রিসিয়েট করছি। কিন্তু আসলে শেষ পর্যন্ত আপনাকে ডেলিভার করতে হবে। অর্থাৎ যে প্রতিশ্রুতি আপনি দিচ্ছেন, মানুষের যে প্রয়োজনগুলো আছে সেই প্রয়োজনগুলোতে আপনি কিভাবে সাড়া দিচ্ছেন, দল কিভাবে সাড়া দিচ্ছে, আপনার নেতৃত্বে যে সরকার সে কিভাবে সাড়া দিচ্ছে, সেটা দেখতে হবে। তো সেই দেখার পর্যায়ের আগ পর্যন্ত যেটা দেখছি সেটা নিশ্চয়ই তার ইতিবাচক ব্যাপার আছে, আমি দেখবো এটা
জি জি, ধন্যবাদ কাজী মারুফুল ইসলাম। আপনি একটা চমৎকার কথা বলেছেন যে শুধু কথায় এখন চিড়া ভিজবে না আসলে, তো সে এখন কি করলে চিড়া ভিজবে, সেই অগ্রাধিকারগুলো কি হতে পারে, আমরা একটা বিরতি নিই, তারপরে আমরা এই নতুন সরকারের অগ্রাধিকারগুলো নিয়ে আলাপ করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Prothom Alo বার্তাকক্ষ।
নিশ্চয়ই।
Prothom Alo বার্তাকক্ষ থেকে আমরা নতুন সরকারের কাছে কি প্রত্যাশা, কি চ্যালেঞ্জ হতে পারে সেটা নিয়ে আলাপ করলাম। এ পর্যায়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এ পর্বের অনুষ্ঠান শেষ করছি।